আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলায়। নেত্রকোনা বিদেশি এবং জায়গায় ঘুরে আপনাদের সাথে নিয়ে থাকবো ইনশাআল্লাহ।
আমরা এখন রওনা দিয়েছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমরা এখান থেকে ট্রেনে করে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন আমাদের বাসা থেকে রিক্সায় করে আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন যাচ্ছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে জার্নিটি শেষ করে আসতে পারি।
বন্ধুরা, আমরা অলরেডি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি এবং এখান থেকে আমরা নেত্রকোনার উদ্দেশ্যে যে ট্রেন, অর্থাৎ হাওড়া এক্সপ্রেস, হাওড়া এক্সপ্রেস করে আমরা নেত্রকোনার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যে রওনা হবে ইনশাল্লাহ।
বন্ধুরা, আমরা অলরেডি আমাদের ট্রেনে উঠে পড়েছি এবং আমাদের ট্রেনটি নেত্রকোনার উদ্দেশ্যে অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন ধীরে ধীরে রেলপথ ধরে রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি নেত্রকোনা। আপনাদের সামনে আপনাদের সাথে নেত্রকোনা গিয়ে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখন বাজে ভোর চারটা পঞ্চাশ। আমরা চলে এসেছি ঠাকুরকোনা স্টেশন এবং আমরা স্টেশনের ট্রেন থেকে নেমে গেলাম। এখন ফজরের আজান হচ্ছে। আমরা এখানে ফজরের নামাজ আদায় করে তারপর আমরা আমাদের পরবর্তী গন্তব্য কলমাকান্দা বাজার, আমরা কলমাকান্দা বাজারের দিকে রওনা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, welcome to my blog. আমরা এখন কলমাকান্দা থেকে আমরা পাঁচগাঁও এবং সীমান্তবর্তী স্পটগুলো দেখার জন্য আমরা একটি মোটরসাইকেল বানিয়ে নিয়েছি। আমরা সবগুলো স্পট ঘুরে দেখব এবং সবশেষে আমরা বিজয়পুর যে দুর্গাপুর চীনামাটির পাহাড় এবং বীরশ্রী লেক, আমরা সেখানে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের।
আমরা এখন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি পাঁচগাঁয়ের উদ্দেশ্যে। আমরা এখন আছি নেত্রকোনা জেলায়। নেত্রকোনা জেলা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি অন্যতম জেলা। এটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এর উত্তরে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়, দক্ষিণে কিশোরগঞ্জ জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা এবং পশ্চিমে ময়মনসিংহ জেলা। এই জেলার আয়তন দু হাজার সাতশো চুরানব্বই দশমিক দু আট বর্গ কিলোমিটার। এখানে কংসা, সোমেশ্বরী, দলা, মগরা ও তেওরাখালী নদী প্রবাহিত হয়েছে। বর্ষাকালে জেলার দক্ষিণ পূর্বাঞ্চল হাওড়ে পরিণত হয়, যা মানব সম্পদে সমৃদ্ধ। এবং নেত্রকোনার জেলার পাশে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য এবং আমরা এখান থেকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি সেগুলো ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। আমরা এখন সেই সীমান্তবর্তী পাঁচগাঁও কলমাকান্দা সেখানে যাচ্ছি এবং সেখানে আপনাদেরকে সেই সীমান্তবর্তী পাহাড়গুলো ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পাঁচগাঁও সেই সীমান্তবর্তী এলাকায়। আমরা যদি এদিকে দেখাই, এদিকে হচ্ছে পাহাড়, বিস্তীর্ণ বিশাল পাহাড়। এবং আমরা এখন আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার শেষ সীমানা, অর্থাৎ এখানে শূন্য রেখা, এ পাশে বাংলাদেশ আমরা অবস্থান করছি এবং এই পাহাড়ের ঠিক অপর পাশেই ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বর্ডার রয়েছে। অসাধারণ সুন্দর জায়গা। আমরা যদি এইদিকে দেখাই পাহাড়ের সারি এবং পাহাড় আস্তে আস্তে এই পর্যন্ত পাহাড়ের চূড়া এসে গেছে এবং এ পাশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কোরআনে পাহাড়ের বিষয়ে বলে দিয়েছেন যে আমি পাহাড়কে জমিনের খুঁটি হিসেবে গেড়ে দিয়েছি। আমরা এই পাহাড় দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। সবাই আমাদের সাথে থাকুন, আমরা সারাদিনই আরো নতুন নতুন সুন্দর প্রাকৃতিক দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী স্পট।
এই রাস্তাটা হচ্ছে সেই চন্দ্রডিঙ্গা ঝর্ণার রাস্তা। আমরা যদিও ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে পারিনি, কারণ ঝর্ণাটি ভারতের সীমান্তে পড়েছে এবং ঝর্ণা যাওয়ার অনুমতি না থাকায় আমরা ঝর্ণা পর্যন্ত পুরোপুরি পৌঁছাতে পারিনি। আমরা ঝর্ণার রাস্তায় ঘুরে এসেছি এবং রাস্তাটি অসাধারণ ছিল, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এখানে।
Welcome to our blog. আমরা এখন আছি
না বিজিবি তো এদিকে যাই
একটি পাহাড়ি এলাকায়, বিজিবির ক্যাম্পের পাশে।
কোনো
আমরা এখানে রেস্ট নিচ্ছি,
বিজিবি দেখ ভিডিও দেখলে কানাডা
যেহেতু আমরা অনেকক্ষণ ঘুরেছি, আমরা অনেক বেশি ক্লান্ত। আর এই যে শান্তির জায়গা, এটা আসলে পাহাড়ে সম্ভব।
কতগুলো ছাগলের দল আসতেছে,
আমরা পাহাড়ের পাদদেশে এখানে রেস্ট নিচ্ছি। আমরা যদি ওইদিকে দেখাই, ওইদিকে
ওই কতগুলো ছাগল, মানুষ ছাগল আছে।
ইন্ডিয়ার পাহাড়।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঐতিহাসিক সাত শহীদের মাজার, যেটি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি গ্রামে অবস্থিত। এই সাত শহীদের মাজার বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক গৌরবময় ইতিহাস চিহ্ন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে জুলাই নাজিরপুর ইউনিয়নের ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মোড়ে পাক হানাদার বাহিনীর সম্মুখ যুদ্ধে সাতজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। পরবর্তীতে তাদের ফুলবাড়ি গ্রামের এই জায়গাতেই সমাহিত করা হয় এবং এই জায়গাটি সাত শহীদের মাজার নামে পরিচিত এবং এটি ইন্ডিয়ার সীমান্তের অত্যন্ত কাছাকাছি, অর্থাৎ এই মাজারের ঠিক অপর পাশেই ইন্ডিয়ান সীমান্ত অবস্থিত।
এটা মানে মাজার কি লেগে ওই বিএসএফ দেখা ও না চলে যায়।
অবশেষে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম সেই ঐতিহাসিক দুর্গাপুর বিরিশিরি লেক দেখতে। এই লেকটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত এবং এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থান। বিজয়পুরে অবস্থিত চীনামাটির পাহাড়গুলো থেকে মাটি সংগ্রহের ফলে সৃষ্টি হয়েছে গভীর জলাধার এবং সেখানে জমে থাকা স্বচ্ছ নীলচে সবুজ পানি একটি হ্রদের রূপ ধারণ করেছে। এই হ্রদটি বিরিশিরির প্রধান আকর্ষণগুলোর একটি এবং এখানকার অপরূপ পাহাড়ি সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে এবং ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি আদর্শ স্থান। আপনারা ঘুরতে এসে এই বিরিশিরি লেকে নেমে গোসল করতে পারেন। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সোমেশ্বরী নদীতে। সোমেশ্বরী নদী বাংলাদেশের উত্তর মধ্য অঞ্চলের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত নদী, যা নেত্রকোনা জেলার দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলায় প্রবাহিত। এটি একটি আন্তঃসীমান্ত নদী। এর উৎপত্তি ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় থেকে। সোমেশ্বরী নদীটি ঝর্ণাধারা ও পাহাড়ি গুলির পানি একত্রে মিশে নদীর রূপ নেয় এবং এটি একটি ঋতুবহ নদী, অর্থাৎ বর্ষাকালে পানি প্রবাহ বৃদ্ধি পায় এবং শুষ্ক মৌসুমে পানি কমে যায়। বর্ষাকালে নদীটি অনেক প্রশস্ত এবং স্রোতধারায় পূর্ণ থাকে। অন্যদিকে শীতকালে নদীটি শান্ত, স্বচ্ছ এবং গভীর জলের ধারা রূপ নেয়।
وظننت أنا أني بذلك حزت غنى.
বন্ধুরা, দেখতে দেখতে আজকে আমরা আমাদের ট্যুরের একদম শেষ পর্যায়ে এসেছি। আজকে আমরা নেত্রকোনা জেলার অনেকগুলো দর্শনীয় স্পট ঘুরে এখন আমরা ফেরার পথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে এবং বাংলাদেশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পরবর্তী কোনো স্পটে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।